স্যার নাম আছে।
Everyday life twenty four, সব সময় সর্বক্ষণ।
গ্রামে গেছিলাম, ছিল না, বিকালে কল দিলে তো দিতে পারিনি, এখন তো অনেক।
الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون. صدق الله العلي العظيم.
আলহামদুলিল্লাহ, প্রধান মেহমানকে অসংখ্য ধন্যবাদ আমাদের আনতারা এবং নাজেরা ছাত্রদেরকে সবক প্রদান করার জন্য। এ পর্যায়ে অনুভূতি প্রকাশ, অভিভাবকদের পক্ষ থেকে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি আফরা বিনতে আবিদের সম্মানিত পিতা, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব আবিদ আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ পাকের, যিনি আজকে আমাদেরকে এখানে কুরআনের পাখির মজলিসদের সামনে কথা বলার সুযোগ দিয়েছেন। ধন্যবাদ মাদ্রাসা কর্তৃপক্ষকে, উস্তাদদেরকে, যেনারা আজকের এই আয়োজন করেছেন এবং আমাদেরকে সুযোগ দিয়েছেন বাচ্চাদের সাথে বসে তাদের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার। একটি হাদিসে এসেছে, যারা কোরআন শিক্ষা করে আর যারা শিক্ষা দেয় তারা হচ্ছে তোমাদের ভিতরে উত্তম। তো আমি উত্তমদের ভিতরে এসে পড়েছি, উত্তমদের মধ্যবর্তী হয়েছি, এই জন্য আরো একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার।
আজকের অনুভূতি জানতে চাওয়ার জন্য ওনারা আজকে আমাকে এখানে ডেকেছেন। অনুভূতি আসলে এটা ভাষায় প্রকাশ করা এভাবে যায় না যে আসলে আমি কতটুকু খুশি বা কতটুকু আনন্দিত। তবে এভাবে বলতে পারবো যে আরেকবার যদি শৈশব ফিরে পেতাম, হয়তো মাদ্রাসায় আরেকবার ভর্তি হতাম, এই ওস্তাদদের ছাত্র হতাম। কারণ আমাদের আমাদের জীবনের অনেকটা বছর চলে গেছে এই পুঁথিগত বিদ্যা পড়তে, যেটা আসলে আমার কোনো কাজে আসবে না। আমি যা শিখেছি আমার জীবনে, স্কুল, কলেজ, মাদ্রাসা, এই ডিগ্রিগুলো আসলে আমার কোনো কাজের না, আমার কাজে লাগবে না। তো ভিন্ন মানুষের ভিন্ন মত হতে পারে। আর আমি মজা করেই প্রায় সময় বলি আফরাকে, আমার মেয়ে, যে আব্বা একটু ওস্তাদদের সাথে কথা বলো, আমাকে ভর্তি করে নাও। কিন্তু আফরা প্রায় সময় এসে